গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস, আমার reaction ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকে একটি গান প্লে করবো আপনাদের জন্য, একটি চমৎকার গান। অবশ্য এটা একটা ভিন্ন ধর্মী শিল্পী, শিল্পী আকবর, শিল্পী আকবর একটি চমৎকার গান। গানটির নাম হচ্ছে তোমার হাত পাখার বাতাসে। গানটিতে অভিনয় করেছেন শিল্পী আকবর নিজেই এবং চিত্রনায়িকা পূর্ণিমা। ওকে, চলুন গানটি শুনে আসা যাক। এই সেই গান, ওয়াও, চমৎকার গান।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
ও
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
অস্থির, অসাধারণ,
যখন কুপি জলা রাতে আমার থালার গরম ভাতে পুঁটি মাছের ঝোল তুলে দাও তুমি আপন হাতে।
কঠিন একটা কঠিন একটা গান,
যখন কুপি জলা রাতে আমার থালার গরম ভাতে পুঁটি মাছের ঝোল তুলে দাও তুমি আপন হাতে। সারাদিনের কষ্ট ভুলে মনটা আমার হাসে, মনটা আমার হাসে।
চমৎকার কণ্ঠ,
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
চমৎকার কণ্ঠ এবং অভিনয় খুবই সুন্দর।
ওয়াও, অসাধারণ। আহ, জোস জোস।
আমার ছোট ভাঙা ঘরে যেন চাঁদের আলো ঝরে, ঘুমাও যখন মাথা রেখে আমার বুকের পরে।
ও হুম,
আমার ছোট ভাঙা ঘরে যেন চাঁদের আলো ঝরে, ঘুমাও যখন মাথা রেখে আমার বুকের পরে।
সেই গান, সেই
মনটা আমার স্বপ্ন হয়ে চাঁদের খেয়ায় ভাসে, চাঁদের খেয়ায় ভাসে। তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
খুব চমৎকার, খুব চমৎকার, খুব চমৎকার, সুন্দর গান।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে।
ওয়াও ওয়াও, অসাধারণ, অসাধারণ একটা গান শুনলাম, অসাধারণ। শিল্পী আকবর, হয়তো অনেকে নাম শুনেছেন, অনেকে শুনেন নাই। এর কারণটা হলো ভাই, আসলে আকবর হঠাৎ করে এসেছে, আবার হঠাৎ করে চলে গিয়েছে এই সঙ্গীত জীবনে। কিভাবে এসেছে অবশ্য, শিল্পী আকবর একজন ইত্যাদি খ্যাত শিল্পী, ইত্যাদির মাধ্যমে সে সঙ্গীত জগতে আসে। কয়েকটা অ্যালবাম তার বের হওয়ার পর সে আবার সেখান থেকে উধাও হয়ে যায়। এর কারণটা হলো এই, শিল্পী আকবর রিক্সা চালাতেন, ইত্যাদির যে এই শুটিং বা অভিনয় চলছিল সেই সময় দেখা যায় যে রাস্তায় তার মাঝে মাঝে গান গাইতো, রিক্সা চালাতো, প্যাসেঞ্জারদের নিয়ে যখন যাতায়াত করতো সবসময় সে গান গাইতো, খুবই ভালো কণ্ঠ। এক সময় দেখা যায় যে এই তার এই কণ্ঠটা এবং তার এই খবরটা ইত্যাদির সংগঠনের কাছে যায়, তারা তাকে খুঁজে বের করে এবং তার কয়েকটা গান শুনে মুগ্ধ হয়ে তাকে সেই তাদের অনুষ্ঠানে নিয়ে যায় এবং পরিচয় করে দেয়। এরপর তার গান গাওয়া শুরু।
বেশ কিছু গান গাওয়ার পর সে শুনছিলাম ও নাকি অভিনেত্রী মানে নায়িকা, চলচ্চিত্রের নায়িকা পূর্ণিমাকে বিয়ে করতে চেয়েছিল, এই কারণে তাকে আবার সেখান থেকে বের করে দেয়। তারপর থেকে আর সে তার গান গাওয়া হয় না এবং আমরা তার গান শুনিও না। কিন্তু আসলে তার কণ্ঠটা খুবই চমৎকার ছিল, অসাধারণ কণ্ঠ। তার অভিনয় থেকে বোঝা যাবে না যে সে একজন সাধারণ রিক্সা চালক ছিল। কণ্ঠ শুনে আর অভিনয় দেখে মনে হয় যে সে আসলে একজন রিয়েল অভিনেতা এবং গায়ক শিল্পী। তো গাইস, খুবই ভালো লাগলো গানটা। গানের ভোকাল, সাউন্ড, মিউজিক এবং কণ্ঠ, অভিনয় সব কিছুই একশো একশো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন এবং দয়া করে আমার চ্যানেলটি শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।